21 জুলাই 2025 সকালটা ছিল অন্য সব দিনের মতোই। Milestone School & College এর ছোট ছোট মুখগুলো স্কুল ইউনিফর্ম পরে হাসতে হাসতে ক্লাসে ঢুকছিল। কেউ বই খুলছিল, কেউ বন্ধুদের সঙ্গে গল্প করছিল। একটা স্বাভাবিক সকাল, একরাশ স্বপ্ন, কিছু নির্দোষ মন। তারা জানতো না এটা জীবনের শেষ সকাল হতে পারে। আর মাত্র কিছুক্ষণ পরেই স্কুল ছুটি হতো। বাচ্চারা চুপি চুপি বলছিল, আজকে বাসায় গিয়েই কার্টুন দেখব, আম্মু আমার পছন্দের খাবার বানাবে, আমার আব্বু আসবে নিয়ে যেতে। কিন্তু সেই মুহূর্তেই আকাশ ফেরে এক গর্জন। একটা ট্রেনিং ফাইটার জেট নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল বিল্ডিংয়ের উপর ভেঙে পড়ে। চোখের পলকে সব বদলে যায়। বিস্ফোরণ, আগুন, ধোঁয়া, চিৎকার। একটা রঙিন স্কুল কয়েক সেকেন্ডে রূপ নেয় ধ্বংসস্তূপে। শিশুরা দৌড়াচ্ছে, কাঁদছে, বাঁচার জন্য ছুটছে। একটা শিশু বেরিয়ে আসছে দগ্ধ শরীর নিয়ে, চামড়া পুড়ে গেছে, গায়ে আগুনের ছাপ। সে সাহায্য চাইছে, আমাকে বাঁচান। কিন্তু চারপাশে দাঁড়িয়ে মানুষ ভিডিও করছে। আমরা মানুষ তো, নাকি কেবল দর্শক? একজনের জীবন নিভে যাচ্ছে আর আমরা মোবাইল ক্যামেরা ধরছি। আমরা কি সহানুভূতির মানুষ, নাকি এটাই আমাদের নতুন মানবতা? স্কুলের ভিতরটা নিস্তব্ধ। শিক্ষকের টেবিল উল্টে গেছে, পোড়া গন্ধে ভরে গেছে ঘর। ছোট ছোট জুতো, ছেঁড়া ব্যাগ আর বইয়ের ছাই। একটা মা ছুটে এসে ছেলের জুতো খুঁজে পাচ্ছে না। সে একটা পোড়া খাতা তুলে কাঁদছে। এই খাতা তুই কাল রাতে লিখছিলি, আজ তুই নাই কেন? এই কান্নার কোনো ভাষা নেই। এই ট্রাজেডি আমাদের চোখে জল আনে, কিন্তু হৃদয়ে একটা প্রশ্নও তোলে, কেন এমন হলো? কেন একটা প্রশিক্ষণ যুদ্ধবিমান শহরের স্কুল এলাকার উপর উড়ছিল? কেন সেই ছোট্ট জীবনগুলোকে কেউ আগেই বাঁচাতে পারল না? এই চিত্রটি কেবল একটি ছবি নয়, এটা এক ছোট্ট শিল্পীর চোখ দিয়ে আঁকা একটি পুড়ে যাওয়া সমাজের প্রতিচ্ছবি। রং আর রেখার ভিতর দিয়ে সে বলেছে, ভুলে যেও না, মনে রেখো, এগুলোর দায় আমাদেরই। জীবনটা তখনও হাসছিল, কিন্তু মৃত্যুর ছায়া ওত পেতেছিল ঠিক স্কুলের আঙিনায়। যে চোখে ছিল স্বপ্ন, সেই চোখ আজ আগুনে পোড়া অন্ধকারে হারিয়ে গেছে। স্কুল ব্যাগটা পড়েছিল এক পাশে, আর তার পাশে জুতার এক জোড়া আর এক মুঠো ছাই। বাঁচার চেষ্টায় ছুটছিল একটি শিশু, কিন্তু তাকেও কেউ ধরেনি, ধরেছিল কেবল ক্যামেরা। একটা মা ছুটে এসে চিৎকার করছিল, আমার বাচ্চাটা কোথায়? কিন্তু সেই মা জানতো না তার সন্তানের নামটা আগুন মুছে দিয়েছে।
আমরা কেউই জানি না সেই জেটের শব্দটাই কারো জীবনের শেষ শব্দ হয়ে যাবে। এই ঘটনা আমাদের কাঁদায়, কিন্তু আরও বেশি কাঁদায় আমাদের নীরবতা আর ভালোবাসা দেখানোর অক্ষমতা। আগুন শুধু শরীর পোড়ায় না, এটা পুড়িয়ে ফেলে একটা মার স্বপ্ন, একটা বাবার আশা, একটা ভাইয়ের সঙ্গী। এই স্কুল এখন শুধু শিক্ষা দেয় না, এখন এটা শেখায় কিভাবে একটা মুহূর্ত সব শেষ করে দিতে পারে। যদি একজন মানুষ তখন ক্যামেরা না তুলে হাতটা বাড়িয়ে দিত, হয়তো আজ একটা প্রাণ বেঁচে যেত। শেষ বার্তা, জানি না এই শিশুটি এখন কোথায়, জানি না আর কজন ফিরে পাবে তাদের সন্তানকে, কিন্তু জানি এই ভিডিও, এই গল্প, এই আঁকা ছবি আমাদের শিখিয়ে গেল ভালোবাসা, দায়িত্ব, সহানুভূতি হক আমাদের পথ। ভুলে যাব না Milestone, ভুলে যাব না সেই পুড়ে যাওয়া ছোট ছোট মুখগুলোকে।